বন্ধুরা, আজকে স্বামীজির এই গল্পটির দ্বারা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমরা সময়কে আমাদের লক্ষ্যের জন্য কাজে লাগাতে পারি, সময় আমরা কিভাবে নষ্ট করা বন্ধ করতে পারি। আসুন বুঝে নেওয়ার চেষ্টা করি এই গল্পটির মাধ্যমে। একবার স্বামী বিবেকানন্দ গঙ্গার ফেরিঘাটে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন একটা নৌকা আসার জন্য। ঠিক এমন সময় একজন সাধু এসে স্বামীজিকে জিজ্ঞাসা করেন, আপনিই কি স্বামী বিবেকানন্দ? স্বামীজি তাকে প্রণাম জানিয়ে বলেন, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি স্বামী বিবেকানন্দ। সাধুটি তখন স্বামীজিকে বললেন, আপনাকে এই দুনিয়ার সবাই চেনে, আপনার নামও সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, আপনি এই ফেরিঘাটে কি করতে দাঁড়িয়ে আছেন? স্বামীজি তখন সেই সাধুটির উত্তরে বললেন, নদীর ওপারে যাব, তাই নৌকার জন্য অপেক্ষা করছি। সাধুটি তখন স্বামীজির এই কথা শুনে হেসে হেসে তাকে বললেন, পৃথিবীর নাকি লক্ষ লক্ষ মানুষ আপনার বাণীকে অনুপ্রেরণার স্রোত মনে করে, কত সাধু সন্ন্যাসী আপনার দর্শনকে একমাত্র জীবনের স্রোত মনে করে, আর আপনি সামান্য নদী পার করতে পারছেন না, তাহলে আর আপনার মূল্য কি? এই দেখুন আমি কিভাবে জলের উপরে হেঁটে নদী পার করে আপনাকে দেখাচ্ছি। তারপর সাধু ব্যক্তিটি নদীর জলের উপর দিয়ে হেঁটে ফিরে এসে স্বামীজির সামনে দাঁড়িয়ে স্বামীজিকে বললেন, দেখুন আমার ভিতরে এত অলৌকিক জ্ঞান ও শক্তি রয়েছে, অথচ মানুষ আমাকে চেনে না, কিন্তু আপনার ভিতরে এসবের কিছুই নেই, অথচ মানুষ আজ আপনার কথা শুনছে, আপনার গুণগান গাইছে, আপনাকে গুরু হিসেবে মানছে, আপনার নাম বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে। স্বামীজি তখন তার এই কথা শুনে তাকে বললেন, আপনার এই অলৌকিক বিদ্যা শিখতে ঠিক কত সময় লেগেছে? সাধু ব্যক্তিটি তখন তাকে বললেন, কঠোর তপস্যার মাধ্যমে এই অলৌকিক বিদ্যা অর্জন করতে আমার প্রায় 19 বছর সময় লেগে গেছে। ঠিক এই সময়ে ঘাটে একটা নৌকা চলে এলো। স্বামীজিও সেই সাধু ব্যক্তি দুজনেই নৌকায় চড়ে গঙ্গার ওপারে গিয়ে নামলেন। মাঝিকে এক আনা পয়সা দেওয়ার পরে স্বামীজি সেই সাধু ব্যক্তিকে বললেন, মাত্র এক আনা পয়সার বিনিময়ে যে কাজটা সম্ভব সেই সহজ কাজটা শিখতে আপনার জীবনের অমূল্য 19টা বছর আপনি নষ্ট করে দিয়েছেন। এই দীর্ঘ সময়টা যদি আপনি মানুষের উপকারের জন্য মহান কাজ করতেন, মানুষের পাশে দাঁড়াতেন, তাহলে আপনাকেও আজ পৃথিবীর মানুষ সকলেই চিনত। আর আমি ঠিক এই কাজটাই করি, তাই হয়তো আমাকে আজ সকলে চেনে। শুধু আপনি একা না, এই দুনিয়াতে আপনার মতন কোটি কোটি মানুষ আছে যারা তাদের জীবনের অমূল্য সময় বৃথা কাজে নষ্ট করে, যে কাজের কোনো মূল্যায়ন হয় না, যে কাজ কোনো মানুষের উপকারে আসে না, অহেতু বৃথা কাজে দিন, সপ্তাহ, মাস, বছর, এমনকি সারাটা জীবনও একটা মানুষ ব্যয় করে দেয় সেই কাজের পিছনে। এই জন্য আপনার অমূল্য সময়কে এমন কাজে ব্যয় করুন যেন কাজের সঠিক মূল্যায়ন আপনি খুঁজে বের করতে পারেন। কেননা সময়ের চাইতে অধিক মূল্যবান জিনিস এই পৃথিবীতে আর কিছুই হয় না। সময় একবার চলে গেলে জীবন থেকে আর কিন্তু সেই সময় কোনো মতে ফিরে আনতে পারবেন না। কেননা সময় যদি একবার চলে যায় জীবন থেকে, আর কিন্তু আপনি শত চেষ্টা করেও সময়কে আপনার জীবনে ফিরিয়ে আনতে পারবেন না। তাই সময় নষ্ট করা মানে নিজের হাতে নিজের জীবনকে নষ্ট করে দেওয়া। তাই বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে সময়কে আমরা কিভাবে সঠিক কাজের জন্য ব্যবহার করতে পারি, সময়কে আমরা কিভাবে আমাদের লক্ষ্যের জন্য ইউজ করতে পারি, সময়কে কাজে লাগিয়ে আমাদের যাতে যথোপযুক্ত কাজ করতে পারি সেদিকে কিন্তু আমাদের নজর দেওয়াটা খুব জরুরি। কেননা সময়কে যদি আমরা অহেতুক কাজের জন্য নষ্ট করে ফেলি তাহলে কিন্তু আমাদের জীবন থেকে আমরা সেই সমস্ত সময়কে হারিয়ে ফেলবো, যেটার হয়তো প্রয়োজন ছিল আমাদের জীবনে আমাদের লক্ষ্য পূরণের জন্য। বন্ধুরা, আজকের গল্পটি আমি এখানেই শেষ করলাম।